বিশ্বের সবচেয়ে দুর্ধর্ষ অপরাধীরা থাকে এই কারাগারে, যাদের বেশিরভাগই বীভৎস মার্ডার, যারা পৃথিবীর সবচেয়ে আক্রমণাত্মক মানুষ, যাদের মনে নেই কোনো মায়া। ধর্ষণ, ডাকাতি, খুন, ড্রাগস কি করেনি এরা? এদের মধ্যে অনেকেই নিজের বাবা মাকে পর্যন্ত খুন করেছে। বিশ্বের বড় বড় গ্যাংস্টার ও মাফিয়ারাও বন্দী এই কারাগারে, যেখানে একবার ঢুকলে আর বের হওয়ার পথ নেই। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বিশ্বের সবচেয়ে বড় ও দুর্ধর্ষ এই কারাগার সম্পর্কে, যারা একসময় আপনার আমার মতোই ভালো মানুষ ছিল, সুস্থ জীবন যাপন করত, কিন্তু কি এমন কারণে তারা আজ এই কঠোর শাস্তি ভোগ করছে। চলুন তাহলে জেনে নেই অপরাধীদের এই মৃত্যুপুরী এল সালভাদরের কারাগার সিকট সম্পর্কে। কুখ্যাত গ্যাংগুলোর জন্য একসময় পৃথিবীর খুনের রাজধানী বলা হতো এই দেশটিকে। এল সালভাদরে গ্যাংস্টার সৃষ্টি হওয়ার ইতিহাস অনেকটা দেশের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে সম্পর্কিত। এটি মূলত উনিশশো আশি এর দশক থেকে শুরু হয়, যখন এল সালভাদরে গৃহযুদ্ধ চলছিল। এই গৃহযুদ্ধ দেশটির ভিতরে ব্যাপক অস্থিরতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে, যার ফলে অনেক যুবক ও তরুণ তাদের পরিবার হারিয়ে শহরের বিভিন্ন শরণার্থী শিবিরে আশ্রয় নেয়। এই যুবকরা সমাজে একেবারে দুর্বল অবস্থায় পড়েছিল এবং তাদের সামনে কোনো কাজ বা ভবিষ্যৎ ছিল না। ফলে তারা অপরাধী গোষ্ঠী বা গ্যাংগুলোর দিকে ঝুঁকে পড়ে। উনিশশো আশি এর দশকে এল সালভাদর গৃহযুদ্ধের সময় গ্যাংয়ের একটি প্রাথমিক রূপ সৃষ্টি হয়। যুদ্ধের কারণে অনেক মানুষ তাদের বাড়িঘর ছেড়ে শহরের দিকে চলে আসে, আর সেই শহরগুলোতে মানুষের মধ্যে বিপুল অস্থিরতা এবং দারিদ্রতা ছিল। ফলে একে অপরকে সুরক্ষিত রাখতে এবং নিজস্ব পরিচিতি প্রতিষ্ঠা করার জন্য যুবকরা গ্যাং গঠন করতে শুরু করে। তারা বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়েছিল, বিশেষ করে সংঘবদ্ধ মাদক চোরাচালান, চাঁদাবাজি এবং সহিংস। এই গ্যাংগুলির প্রথম দিকে একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, তারা একে অপরকে সুরক্ষা দিত এবং এক ধরনের পরিবারের মতো কাজ করত। সেসব গ্যাংগুলোর সদস্যরা তাদের জীবনের ঝুঁকি মোকাবেলা করতে করতে ক্রমে অপরাধমূলক কর্মকাণ্ডে আরো বেশি জড়িয়ে পড়েছিল। উনিশশো নব্বই এর দশকে যখন কিছু তরুণ যুক্তরাষ্ট্রে অভিবাসন করে, সেখানে গ্যাং সংস্কৃতির সাথে পরিচিত হয়। পরে তারা দেশে ফিরে এসে এল সালভাদর গ্যাং সংস্কৃতির বিস্তার ঘটাতে শুরু করে। যুক্তরাষ্ট্র থেকে ফিরে আসা যুবকরা তাদের অভিজ্ঞতা এবং গ্যাংয়ের কার্যক্রম দেশে নিয়ে আসে, যা এল সালভাদরে গ্যাংস্টার উত্থানে আরো সহায়ক হয়। এল সালভাদরে দুটি প্রধান গ্যাংয়ের নাম উঠে আসে, এম এস থার্টিন এবং ব্যারিও এইটিন। এই গ্যাংগুলো মূলত সহিংসতা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের শক্তি প্রতিষ্ঠা করেছিল। এসব গ্যাংয়ের সদস্যরা মাদক পাচার, চাঁদাবাজি, খুন, ডাকাতি এবং অন্যান্য অপরাধে জড়িয়ে পড়েছিল। গ্যাংগুলোর মধ্যে খুন একটি সাধারণ অপরাধ এবং এটি তাদের ক্ষমতা প্রদর্শন এবং শত্রু গ্যাংয়ের সদস্যদের শাস্তি দেওয়ার জন্য ঘটে। এম এস থার্টিন গ্যাংয়ের সদস্যরা খুনের জন্য অত্যন্ত নিষ্ঠুর পদ্ধতি ব্যবহার করে। একাধিকবার এম এস থার্টিন গ্যাং তাদের শত্রুদের হত্যার পর তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলেছে। গ্যাংগুলো ব্যবসায়ী, দোকানদার এবং সাধারণ মানুষকে ভয় দেখিয়ে চাঁদাবাজি করে।
এমএস থার্টিন গ্যাংয়ের সদস্যরা একাধিকবার ধর্ষণ এবং যৌন নিপীড়নের ঘটনায় জড়িত। এমএস থার্টিন গ্যাং নারীদের পাচার করে এবং তাদের যৌন ব্যবসায় ব্যবহার করে। তারা মানব পাচারের মাধ্যমে নারী এবং শিশুদের শিকার হিসেবে নিয়ে আসে এবং তাদের শোষণ করে। দেশটিতে দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে যখন এই অবস্থা, তখন দেশটির প্রেসিডেন্ট নাইব বুকেলে দুই হাজার বাইশ সালে এই গ্যাংদের নির্মূলের লক্ষ্যে দমন অভিযান শুরু করেন। বন্দীদের রাখতে একটি মেগা কারাগার তৈরি করেন, যার নাম সিকট। এই অভিযানে মাত্র ষোলো মাসের মধ্যে সত্তর হাজার জন অপরাধী গ্রেপ্তার হয়। এটি ছিল ওই দেশের মোট প্রাপ্ত বয়স্কদের দুই শতাংশ। এত বিশাল সংখ্যক এবং বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর এবং ভয়ঙ্কর অপরাধীদের রাখা হয় এই কারাগারে। কারাগারটি চারশো দশ একর জমির উপর নির্মিত। এর মধ্যে রয়েছে আটটি হলরুম। সবগুলো হলরুম আবার পৃথক পৃথক ভাবে তিন মিটার উঁচুর কাঁটাতারের বেড়া দিয়ে ঘেরা। এখানে রয়েছে নজরদারির জন্য উনিশটি ওয়াচ টাওয়ার, যাদের চোখ ফাঁকি দেওয়া অসম্ভব। চারিপাশে রয়েছে কংক্রিটের দেওয়াল, যার উচ্চতা নয় মিটার, তার উপরে আবার তিন মিটার উচ্চতা বিশিষ্ট কাঁটাতারের বেড়া। এখানে রয়েছে পনেরো হাজার ভোল্ট বিদ্যুৎ। কারাগারটিতে ছয়শো সৈন্য এবং দুইশো পঞ্চাশ জন পুলিশ অফিসার নিয়োজিত আছেন। এখানে চল্লিশ হাজার কয়েদি একসাথে থাকতে পারে। অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা তো আছেই, সেই সাথে সিকট কারাগারের ভেতরে সমস্ত মোবাইল নেটওয়ার্ক এবং রেডিও সিগন্যাল বন্ধ করে দেওয়া হয়েছে। এই কারণে বাইরের দুনিয়ার সাথে এদের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এখানকার বিদ্যুৎ ব্যবস্থা এতটাই উন্নত যে কোনো কারণে যদি শহরের সাথে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তারপরেও এক সপ্তাহ পর্যন্ত এই কারাগার নিজস্ব বিদ্যুৎ প্ল্যান্টের মাধ্যমে চলতে পারবে। এখানে রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্স রে স্ক্যানার, যেখানে হাড় সহ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত দেখা যায়। এটি মূলত নতুন বন্দীদের স্ক্যান করার জন্য ব্যবহার করা হয়, কারণ বন্দীদের মধ্যে অনেকে নিষিদ্ধ বস্তু তাদের মুখে, শরীরের ভিতরে, এমনকি যোনি বা পায়ে পথে বহন করে নিয়ে আসে। নতুন কয়েদিদের পরিচয় শনাক্ত সম্পূর্ণ ডিজিটাল ডাটাবেজে করা হয়। এখানে একবার এন্ট্রি হয়ে গেলে সারা জীবনের জন্য এখান থেকে বের হওয়া নিষিদ্ধ হয়ে যায়। পরিবারের সাথে যোগাযোগ একদম বিচ্ছিন্ন। এখানে যারা গার্ড রয়েছে তাদের সবারই মুখোশ পরা থাকে, কারণ কয়েদিদের কেউ এদের চিনে ফেললে তাদের বা তাদের পরিবারের উপর আক্রমণ করতে পারে এই গ্যাংস্টাররা। এদের নেটওয়ার্ক খুবই শক্তিশালী। এই কারাগারে রয়েছে একটি বড় অস্ত্রাগার, সেখানে রয়েছে অত্যাধুনিক সব অস্ত্র। কয়েদিরা যদি পালানোর চেষ্টা করে বা কোনো জরুরি অবস্থা তৈরি হয়, তখন এসব অস্ত্র ব্যবহার করা হয়। আরো রয়েছে নানা ধরনের সুরক্ষা গিয়ার, যেমন helmet, face shield, leg protection, shield guard এবং ঢাল। চলুন এখন আপনাদেরকে এখন নিয়ে যাই সেই কক্ষসমূহে যেখানে কয়েদিরা বন্দী আছে। আপনারা কি তাদের চোখে চোখ রেখে দেখতে পারবেন যারা বহু মানুষকে নৃশংসভাবে খুন করেছে, যারা বীভৎসভাবে রেপ করেছে, করেছে ড্রাগস এবং স্মাগলিং?
অপরাধীদের সবাইকে সাদা টি শার্ট এবং সাদা হাফ প্যান্ট পরতে দেওয়া হয়। বেশিরভাগেরই বয়স বিশ, তারপরেও এরা অনেক গুরুতর অপরাধে দণ্ডিত। এমনকি তাদের গড়ে প্রমাণিত বিশ থেকে তিরিশটি ঘটনা রয়েছে। শত শত নিরপরাধ জীবন কেড়ে নিয়েছে এখানকার কিছু অপরাধী। ভাবুন একবার, আপনি এখানে উপস্থিত আছেন, আর এখানে যদি কোনো রেলিং না থাকতো তাহলে ওরা কি করতে পারতো? কারণ ওরা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মানুষ। এই কারাগারে আটটি হল রুমের প্রতিটি বত্রিশটি সেল নিয়ে গঠিত। প্রতিটি সেলে প্রায় আশি জন বন্দী থাকতে পারে, তবে মাঝে মাঝে এখানে একশো পঞ্চাশ জনকেও একসাথে রাখা হয়। এখানে বাহিরের আলো বাতাসের কোনো ব্যবস্থা নেই। প্রতিটি সেলে আশি জনের জন্য মাত্র দুইটি খোলা টয়লেট, গোসল এবং অন্যান্য কাজের পানির জন্য একটি স্থান রয়েছে। পানি পানের জন্য এই নীল ড্রামে সংরক্ষিত পানির উপরেই ভরসা করতে হয়। কোনো প্রকার বিছানা, গদি বা বালিশ নেই। লোহার বেডের উপরেই তাদের ঘুমাতে হয়। তারা দুই সপ্তাহ পর পর শেভ করেন, কারণ লম্বা চুল বা দাড়িতে তারা ধারালো কিছু লুকিয়ে রাখতে পারে। এরা একসময় এম এস থার্টিন এবং ব্যারিও এইটিন গ্যাং এর সদস্য ছিল। তারা একসময় এল সালভাদরের পাড়া শহর নিয়ন্ত্রণ করত। তাদের অভ্যন্তরে ছিল দা কুমড়া সম্পর্ক, অথচ এখন তারা একসাথে বসবাস করছে কোন রকম হানাহানি ছাড়াই, এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এভাবেই থাকবে। বন্দীরা প্রতিদিন মাত্র তিরিশ মিনিটের জন্য বের হওয়ার অনুমতি পায়, যাতে তারা ব্যায়াম করতে পারে। ব্যায়ামের জন্য বের করার আগে তাদের এভাবে হ্যান্ডকাফ লাগানো হয়। তারপর তাদের সার্চ করে এভাবে ব্যায়ামের জন্য নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হয়। সেখানে তারা প্রথমে প্রার্থনা করে, তারপর ব্যায়াম শুরু করে। খাবার বলতে তারা কোনো মাছ বা মাংস পায় না। সকালের খাবারে তাদের মটরশুঁটি আর ভাত থাকে। দুপুরে সাদা ভাত আর পাস্তা দেওয়া হয়। রাতে আবারও সাদা ভাত আর মটরশুঁটি, আর তার সাথে মাঝে মাঝে মিষ্টি পানীয় দেওয়া হয়। কারাগারে রয়েছে কিছু ভয়ঙ্কর আইসোলেশন সেল রুম। কয়েদিদের মধ্যে যারা আইন ভাঙে তাদের এই আইসোলেশন রুমে পাঠানো হয়। এখানে তাদের পনেরো দিন থাকতে হয়। দরজার এখান দিয়ে খাবার দেওয়া হয় এবং তাদের স্বাস্থ্য পরীক্ষা হয় উপরের এই জায়গাটি দিয়ে। এই সেল পুরোটাই ঘুটঘুটে অন্ধকার। বন্দি এখানে জানতে পারে না কখন দিন হয় আর কখন রাত। সে বুঝতে পারে না সময় কিভাবে যাচ্ছে। এখানে একটি মাত্র টয়লেট আর পানি রাখার স্থান রয়েছে, আর এই কংক্রিটের বিছানায় তাদের ঘুমাতে হয়। আপনাদের মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর তা হলো তাদের শরীরে এত ট্যাটু কিসের? এখানকার অধিকাংশ বন্দীদের পুরো শরীর জুড়ে ট্যাটু থাকে, এমনকি মুখেও। এই ট্যাটুগুলো দ্বারা ওদের গ্যাংয়ের নাম, পরিচয়, তাদের ক্ষমতা বা আরো অনেক কিছুই বোঝানো হয়। এম এস থার্টিন গ্যাংদের সাধারণত অক্ষর দিয়ে লেখা থাকে বা থার্টিন লেখা থাকে। অন্য গ্যাং আঠারো বা সিক্স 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 এরকম চিহ্ন ব্যবহার করে, যাদের যোগফল হয় আঠারো। এটাকে শয়তানের প্রতীক হিসেবেও ধরা হয়। অনেকেই রোমান সংখ্যাও ব্যবহার করে। মুখে ট্যাটু থাকা মানে সে গ্যাং এর সবচেয়ে নির্দয় এবং নেতৃস্থানীয় সদস্য।
মাকড়সার ট্যাটুর অর্থ হলো আইন ব্যবস্থার জালে আটকে পড়া এবং দীর্ঘদিন কারাদণ্ড ভোগ করা। অন্ধকারের প্রতীক হিসেবে ধরা হয় ডেভিল হর্নস ট্যাটু, যা নির্দেশ করে এই ব্যক্তিরা শয়তানের পূজারী। তারা অনেকেই মনে করে শয়তানের আদেশেই তারা এই কাজগুলো করে। টিয়ার ড্রপ ট্যাটু থাকা মানে সেই অপরাধী জীবন নাশ করেছে। যতগুলো ফোঁটা থাকবে ততগুলো জীবন তারা নিয়েছে। তিনটি টিয়ার ড্রপ মানে এই ব্যক্তি কতগুলো জীবন নিয়েছে তার হিসেব নেই। মাস্ক ক্লাউন ট্যাটুর মানে হচ্ছে কঠিন সময়ে তুমি শক্ত থাকো, এর পরিণতি পরে ভুগবে। এই ট্যাটুগুলো তারা গ্যাংয়ে যোগ দেওয়ার সময় করা শুরু করে। সময়ের সাথে সাথে ট্যাটুর পরিবর্তন হয়। এটা তাদের এক ঐতিহ্য। চলুন আপনাদের এখন তাদের নেওয়া কিছু সাক্ষাৎকারের অংশ দেখাই, যারা পঞ্চাশটিরও বেশি খুন করেছে। আপনার নাম কি? মার্ভিন আর্নেস্তো। আপনার বয়স কত? একচল্লিশ। আপনার ট্যাটু দেখি। আপনি কত সালে এম এস থার্টিনতে যোগ দিলেন? দুই হাজার চার সালে, কিন্তু আমি এগারো বছর বয়স থেকেই ক্রাইম করি। আপনি কিভাবে গ্যাংয়ে জড়িয়ে গেলেন? আমার মা সবসময় কাজে ব্যস্ত থাকতো। আমি আমার মাকে কাছে চাইতাম। আমার মা ছিল গরিব, আমি বাবাহীন ছিলাম, তাই আমি চুরি করতে শুরু করলাম। একসময় একটা খুন করলাম, তারপর এল সালভাদরে চলে এলাম এবং গ্যাংয়ে যোগ দিলাম। এইসব গ্যাংয়ে যোগ দিতে হলে প্রথমে কাউকে হত্যা করতে হয়, এটা কি সত্যি? হ্যাঁ, সত্যি। আপনি কতজনকে হত্যা করেছেন? আমি সঠিক মনে করতে পারছি না, তবে পঞ্চাশ জনের কিছু বেশি হবে। <laughs> ধন্যবাদ জানাতে হয় দেশটির প্রেসিডেন্ট নাইব বুকেলেকে। তার এই তৎপরতার জন্য এল সালভাদর গ্যাং মুক্ত হতে পেরেছে। সরকারের স্পষ্ট বার্তা, এখানে অপরাধ সহ্য করা হবে না, করলে শাস্তি হবে অত্যন্ত কঠিন। এই দেশে বিশৃঙ্খলার কারণে একসময় সালভাদর সবচেয়ে বেশি মৃত্যু হারের দেশ ছিল। প্রতি এক লক্ষ মানুষের মধ্যে ওই সময় একশো চার জন মারা যেত। দুই হাজার তেইশ সালের মধ্যে এর সংখ্যা দাঁড়িয়েছে মাত্র দুই দশমিক চারে। আগে সরকার তাদের সাথে শান্তি চুক্তি করতে চেয়েছিল, কিন্তু তা নিয়ন্ত্রণ করতে পারেনি। এত কিছুর পরেও বর্তমান সরকারের এই পদক্ষেপ কিন্তু বিতর্কিত। অনেকেই বলেন বিশাল এবং ব্যাপক অভিযানে অনেক নিরপরাধ মানুষও গ্রেপ্তার হয়েছে, তাদের পরিবার তাদের খোঁজ জানে না। এছাড়াও সিকট এর পরিবেশ এবং খাবার নিয়েও রয়েছে অভিযোগ। এই কারাগার নিয়ে আপনার আরো কোনো তথ্য জানা থাকলে আমাদের জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই।